সামাজিক মাধ্যমে বিতর্কিত ভিডিও প্রকাশের অভিযোগে জলপাইগুড়ির এক ইউটিউবারের বিরুদ্ধে সাইবার থানায় লিখিত অভিযোগ দায়ের করল হিন্দু জাগরণ মঞ্চ। শুক্রবার সংগঠনের উত্তরবঙ্গ শাখার পক্ষ থেকে থানায় আনুষ্ঠানিকভাবে অভিযোগ জমা দেওয়া হয়। হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ শাখার সদস্য মনোজ দত্ত জানিয়েছেন, জয়ন্ত রায় নামে এক ব্যক্তি সামাজিক মাধ্যমে এমন একটি ভিডিও প্রকাশ করেছে যা সনাতন সংস্কৃতির ওপর সরাসরি আঘাত হানে। এই ভিডিও অপসংস্কৃতির প্রচার করছে এবং হিন্দু ধর্মাবলম্বীদের ভাবাবেগে আঘাত করছে। তিনি আরও বলেন, আমরা চাই প্রশাসন অবিলম্বে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক। অভিযোগ গ্রহণ করেছে সাইবার থানা, যদিও এ বিষয়ে পুলিশের তরফ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে অভিযুক্ত youtuber জয়ন্ত রায়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও এই প্রতিবেদন লেখা পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমি মনোজ দত্ত, হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তের দায়িত্বে আছি, কার্যকারিণী সদস্য।
বললাম আপনার থানায় কেন এসেছেন?
সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম এক যুবক, সোশ্যাল মিডিয়াতে জানতে পারলাম তার নাম জয়ন্ত রায়। সে খোল কীর্তন, চন্দনের তিলক লাগিয়ে কীর্তনের মতন করে এক কীর্তনের পরিবেশ তো নির্মাণ করে হাতে জপমালা নিয়ে এক অপসংস্কৃতির এক ভিডিও করেছে, যেখানে দেখা যাচ্ছে সে মদ্যপান করছে এবং মহিলার দিকে অশ্লীল ইঙ্গিত করছে। এটা সনাতন সংস্কৃতির ওপর চরমতম অপমান। এবং আমাদের সংস্কৃতির আমরা যারা যারা বৈষ্ণব সম্প্রদায়, যারা বিষ্ণুর উপাসক, তারা যে কীর্তন পদাবলী অষ্টপ্রহর করে, এটা তাদের শ্রদ্ধা এবং তাদের ভাবাবেগেও আঘাত লেগেছে। এটা আমরা সনাতনী হিসাবে চরম প্রতিবাদ করছি এবং ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে এই ভিডিও ডিলিট করে তার সে যে যুবক আছে দেখতে পাওয়া যাচ্ছে তার বিরুদ্ধে আইনানুগ যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করেছি আমাদের কোতোয়ালি যা সাইবার সেলকে।
এই যুবকের নাম পরিচয় কিছু জানা গেছে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে জানতে পারলাম তার নাম জয়ন্ত রায়, বাস এটা জানতে পারিনি এখনও, অস্পষ্ট আছে এখনও।
বাড়ি কোথায়?
বলছি, তাকে কি কিছু জানানো হয়েছে, সাবধান বা সতর্ক করা হয়েছে?
না, সেটা আমরা কী করে জানবো? আমরা ভিডিও দেখে শুধুমাত্র আমরা প্রশাসনকে জানালাম।
এটা কবে নজরে আসে আপনাদের?
এটা আমাদের আজকেই নজরে এসছে। হ্যাঁ, আজকেই নজরে এসছে।
মানে উনি youtuber আর কি, ইউটিউব।
হ্যাঁ, তা হতে পারে, youtuber হতে পারে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়ে। হ্যাঁ, মনোজ দত্ত।
আপনার নামটা যেন কি বললেন?